নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি পাটিসাপটার সহজ রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাটিসাপটা পিঠে বানানোর জন্য প্রথমে হাফ কাপ পরিমাণ নিয়েছি সুজি আর নিলাম হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। বাজারের রেডিমেড কেনা চালের গুঁড়ো নিয়েছি। আর তারপর মিশিয়ে দিয়েছিলাম 1 কাপ পরিমাণ ময়দা, পরিমাণ মতো লবণ, 1.5 চামচ চিনি। শুকনো সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা নিয়েছি। শুকনো উপকরণ মেশানো হলে এরপর অল্প অল্প দুধ দিয়ে ব্যাটার তৈরি করে নেব। দুধটা আমি আগে থেকে গরম করে তারপর জুড়িয়ে নিয়েছি। এখন অল্প অল্প দুধ দিয়ে বেশ স্মুথ করে ব্যাটারটা তৈরি করব, যাতে করে এর মধ্যে কোনো রকম কোনো ডেলা না থেকে যায়। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। আবার আপনারা চাইলে লিকুইড মিল্কের পরিবর্তে গুঁড়ো দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। এবার দেখুন অল্প অল্প দুধ দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব ঠিক কতটা হবে সেটা আমি নিশ্চয়ই আপনাদের দেখিয়ে দেব। দেখুন খুব ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। এই মুহূর্তে এটা খুব বেশি পাতলা লাগলেও সুজির দানা ফুলে যাওয়ার পর এটা একদম পারফেক্ট ঘনত্বে চলে আসবে। ঢাকা দিয়ে রেখে দিলাম সুজির দানা যাতে ফুলে যায়। সেই সময় আমি এখানে পুর বানিয়ে নিচ্ছি। আজকের পুর আমি নারকেল গুড়, খেজুর গুড় আর তার সঙ্গে মাওয়া বা খোয়া ক্ষীর মিশিয়ে বানাবো। এতে করে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। এখানে 2 কাপ নারকেল, 1 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। গুড়টা গলে যাওয়ার পর তারপর আরও একটু নাড়াচাড়া করে যখন একটু চিটচিটে ভাব আসবে সেই সময় আমি এখানে প্রায় 200 গ্রামের মতো খোয়া ক্ষীর বা মাওয়া যোগ করছি। ভালো করে মিশিয়ে নিলাম। আরও 2-3 মিনিট এভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে আমি পুরটা তৈরি করে নিলাম। এর থেকে আর বেশি শুকিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এখন এই পুরকে আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি। পুর ঠান্ডা হলে এখানে দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। ব্যাটার একদম সুন্দর সেট হয়ে গেছে। সুজির দানা ফুলে গিয়ে এখন ব্যাটারের ঘনত্ব একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পাতলা বা কতটা ঘন রাখতে হবে। এবার আমি পাটিসাপটা বানানোর জন্য একটি ননস্টিক ফ্রাই প্যান নিয়ে এভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। চাইলে ঘিও ব্রাশ করা যায়। এবার খুব ভালো করে টিস্যু পেপার দিয়ে এক্সট্রা তেল বা ঘিটাকে এভাবে মুছে নিতে হবে। তারপর এক এক হাতা ব্যাটার ভালো করে এভাবে দিয়ে আলতো হাতে স্প্রেড করে দিতে হবে। এবার দেখুন এখানে আমি যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প একটু ঘি নিয়ে চারপাশে ব্রাশ করে দিচ্ছি, এতে করে পিঠেটা উঠে যেতে সুবিধে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে আমরা ফোল্ড করে নিচ্ছি আর তারপর দুদিকে অল্প অল্প ঘি ব্রাশ করে দিচ্ছি। দুদিক থেকেই একটু চেপে দিলাম যাতে পুরটা না বেরিয়ে আসে। দেখুন একটা পাটিসাপটা আমাদের তৈরি হয়ে গেল। এভাবেই আমি বাকি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকবার পাটিসাপটা পিঠে তৈরি করার আগে কিন্তু এই মিশ্রণটাকে ভালো করে একবার মিশিয়ে নিয়ে তারপর শুরু করতে হবে। প্রত্যেকবারেই কিন্তু টিস্যু পেপার দিয়ে ভালো করে প্যানটা মুছে দিতে হবে, তাতে করে পাটিসাপটা পিঠে প্যানের গায়ে আটকে যাবে না। এক হাতা দেওয়ার পর 2-3 সেকেন্ড অপেক্ষা করে এভাবে ভালো করে একদম হালকা হাতে স্প্রেড করে দিতে হবে। তারপর দেখুন এভাবে রোল রোল করে পাকিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন কিংবা চাইলে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যেও এভাবে ফোল্ড করে নিতে পারেন। চ্যাপটা শেপে, গোল শেপে যেরকম পছন্দ আপনারা তৈরি করে নিতে পারেন। অনেকেই খুব সাদা সাদা তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা একদম লো ফ্লেমে বানাবেন। আবার যদি মনে হয় একটুখানি রং ধরলে ভালো হয়, সেক্ষেত্রে ফ্লেমটাকে হালকা বাড়িয়ে দিয়েও করতে পারেন। তো দেখুন এভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। বেশ কিছু বানিয়েছি একটু লালচে রং ধরিয়ে, আবার বেশ কিছু বানিয়েছি একদম সাদা। তো যেরকম পছন্দ সেভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন। দেখতেই পেলেন কত সহজে আজকের এই পাটিসাপটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for.